Everyone, welcome back to my channel. তো অনেক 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 দিন পর তোমাদের সাথে নিয়ে এসেছি আমি ডেইলি vlog। তো সকাল সকাল উঠে চাটা খেয়ে নিয়েছি, ওটার ভিডিও করে নিই। তো এখন রান্নাটা বসিয়ে দিলাম। তো ভাতটা প্রথমে চাপিয়ে দিলাম, তারপর এখন তিতা করলা ভাজি করছি। তো দেখুন একটু, এখানে আমি তিতা করলা কেটে নিয়েছি আর হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কিছুটা এই যে এই যে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানটায় ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ভালো লাগছিল না, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ফেলেছিলাম তার জন্য।
ওই মামার মোবাইল দিন, মামার মোবাইল, থামির মোবাইল দিন, থামির মোবাইল।
এই যে এই ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, এই রুমটা পুরো গুছিয়ে নিয়েছি, আর এটাও গুছিয়ে নিয়েছি। এই যে এখানে আমাদের কতগুলো স্মৃতি। এখানে আমার এগ কারিটাও হয়ে গেছে। এই যে তিনটা এগ করেছি, তো ডিমের কারি করেছি একদম কষা কষা করে, কারণ বাবু তো ডিম খায় না, তার জন্য আমি আমার হাজব্যান্ড আর আমার জন্য করেছি। সোনার ডিমটা সোনাকে খাইয়ে দিয়েছি, ওর জন্য যেটা ডিম সিদ্ধ করেছিলাম। এই যে রান্না বান্না সব কমপ্লিট। এই যে এই যে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। আর এখানটায় সোনার খাবার তৈরি করেছি, এটা ডাল আর ভাত ভালো করে চটকে নিয়েছি। তো এখন সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়াবো, তারপর দেখা যাক কী করা যায়। আর মা এদিকে ঘর বারান্দা সব কিছু মুছে ফেলেছে। এই যে আড়াইটা তিনটে নাগাদ তো আমি একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে পড়লাম। তো দিনটা মেঘলা মেঘলা করে রয়েছে, এই যে, আর বাতাস দিচ্ছে প্রচণ্ড। তো আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য এটা পরে নিয়েছি। এই যে এটা পরে নিয়েছি কারণ আমার একটু একটু ঠান্ডা লাগছে আর শরীরটা বেশি ভালো নয়, তার জন্য।
আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় দেড় লিটারের উপরে দুধ রয়েছে। এই যে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন একটু খিদে খিদে পেয়ে গেছে, তার জন্য সকালে এটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা এখন খাবো, যেহেতু একটু ডায়েট করছি তার জন্য। তো একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো দিনের খাবারটা, আমি কি কি ডায়েট করি। যেহেতু যদিও আমার ওয়েটটা এখন ঠিকই আছে, তো দু দু তিন কেজি বেশি হবে, তারপরে একটু নিজেকে মেনটেন করছি।
এর মা হয়ে ঘুমাইব নি গো, এর মা।
আর এই যে এই দুষ্টু, এই দুষ্টুটা দেখো কি করছে। এই পাপা,
আমার বাসায় রাখছে না,
পাপা, এই যাও যাও, পা দিয়ে এসো, যাও পা দিয়ে এসো, যাও।
পেটিয়া ফুটি ভেঙে গেলেছি।
এই যে দেখতেই পারছো পাপা ঘুমিয়ে পড়েছে। ভীষণ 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 দুষ্টুমি করেছে সারাটা দিন। ও নিজে তো ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে এখন, সব কিছু বুঝতে শিখেছে, কিছু কিছুটা বলতেও শিখেছে। এই যে দেখো কীভাবে ঘুমাচ্ছে আরাম করে। বাতাস দিয়ে দিয়েছে আর বৃষ্টি হচ্ছে, মেঘ চমকাচ্ছে, সরি বিজলি চমকাচ্ছে, মেঘ ডাকছে। এই যে বৃষ্টি পড়ছে। মা রান্নাটা করছে, মা মটন রান্না করছে। আমি মাকে সব কিছু রেডি রেডি করে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো মা এখন রান্না করছে। আর আমার একদমই ভালো লাগছে না আজকে, জানি না কেন খুব ম্যাচ ম্যাচ করছে শরীরটা। আজ এক্সারসাইজও তেমন কিছু করিনি, আর বেশ মানে কি বলতে আজ রেস্ট করতে পারিনি। তো যে সোনা দুপুরে ঘুমোয়নি, তো ওর সাথে সাথে আমিও ঘুমোইনি, তার জন্য একদমই ভালো লাগছে না। দেখো মাথা ভর্তি করে তেল দিয়ে দিয়েছি একটু আরাম পাওয়ার জন্য, কি বলবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি এখন, মা মটনটা রান্না করছে। আর মায়ের হাতের মটনটাও খুব খুব খুবই টেস্টি হয়। যারা আমার ভিডিও সবসময় দেখেছো তারাও নিশ্চয়ই জানো যে আমাদের বাড়িতে যখনই মানে মটন আনা হয় তখন মাই রান্না করে, কারণ মার হাতের মটনটা খুব খুব খুবই টেস্টি হয়। আর আমি রান্না করি খুবই কম, চিকেনটা আমি রান্না করি, চিকেনটা আমি ভালো বানাতে পারি। তো মা রান্না করছে, তো ভাতটা বসিয়ে দিয়েছি আর সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এখন কি করব ভাবলাম একটু ভিডিও এডিট করি, আর এখন থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক দিন অনেকটা গ্যাপ পড়ে গেছে, ভিডিও করতে পারিনি, তো এখন চেষ্টা করব রেগুলারলি মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, এটাই চাই। আর ভালো লাগছে না আজ, আজ একদমই ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, রেস্ট করতে পারিনি পারিনি শোনার জন্য। ও ভীষণ দুষ্টু হয়ে গেছে এখন, কি বলবো। তো ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার সাথে থাকো, আমাকে তোমাদের ভালোবাসা আমার অনেক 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 প্রয়োজন।